তিন নাম্বার তোমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করবেন চার নাম্বার যাদের সন্তান নাই তারা ইস্তেফার পাঠ করলে তাদেরকে আল্লাহ সন্তান দিয়ে সাহায্য করবে। পাঁচ নাম্বার ওয়া আল্লা কুম যাদের খেত খাবার দরকার যাদের ফলের বাগান ফুলের বাগান দরকার আল্লাহ তাদেরকে এই ফল মূলের বাগান দিয়ে সাহায্য করার ওয়াদা করছে ছয় নম্বর ওয়াজ আল্লাহ আনহার নদী নালা দিয়ে আল্লাহ সাহায্য করবেন বারো নম্বর পাড়া আসছে কেউ যদি ইস্তেফার পাঠ করে বর্তমানে শরীরের মধ্যে যে শক্তি এই শক্তির সাথে আল্লাহ আরো শক্তি যোগানদান করবেন তার শরীরে আল্লাহ আরো শক্তি বাড়ায় দেবেন সুরা আলী হমরানের একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ একশো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন

চার নাম্বার বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দেওয়া তাহলে তো জন্য মোট চারটা শর্ত এক নাম্বার অতীতের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া আমার অতীতের গুণা ছেড়ে দেওয়া তিন নাম্বার প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এই গুণাটা আমি আর করব না চার নাম্বার বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দেওয়া এই চারটি শর্তে আমরা আল্লাহর কাছে তহবা করব আল্লাহ তৌফিক দান করে

খাঁটি তবা যদি করো আশা করা যায় আল্লাহ তোমাদের সব পাপ ক্ষমা করে দিবেন গুণা থেকে বাঁচার এক নাম্বার উপায় তবা করা এমনি মাজার চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা আত্মা ইবু মিনা জাম্বি কামান্লা জাম্বালা

আল্লাহ বান্দার তবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হয় বান্দার প্রাণ কণ্ঠাগত হওয়ার তার আল্লাহ কবুল করেন বান্দার প্রাণ কণ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত তার তবা আপনি কবুল করেন আল্লাহ কবুল করেন এই জন্য আপনার একটা বুদ্ধি করবেন সেই বুদ্ধিটা হলো খালি অপরাধ করতে থাকবেন আর অপেক্ষা থাকবেন আমার প্রাণটা যখন এই জায়গায় চলে আসবে তখন তহবাটা করে নিন নাকি বিষয়টা এমন কারণ আপনারা তো জানেন কবে এরকম হবে তাহলে এই জন্য তবা দেরি না করা আজকে এখনই করে ফেলেন মনে মনে অনুতপ্ত হয়ে যান আগের জন্য বাস গুনাটাই তবা এমনি চার হাজার দুইশো বান্ন নম্বর হাদিস আসছে আর নাকামু আর তাও বা গুনা থেকে অনুতপ্ত হওয়াটা এটাই তবা বলেন গুনা থেকে অনুতপ্ত হওয়াটাই কি তবা তির মিজির বর্ণনা তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস

ষাট মিনিটে আমি বলতে বলেন এক ব্যক্তি সফরে বের পর তিনি এক জায়গায় গেছেন সফর বিরতি দিচ্ছেন যাত্রা বিরতি দেওয়ার পর তিনি নেমে গেলেন নেমে দেওয়ার পর উনি চিন্তা করলেন ক্লান্তি আসছে একটু ঘুমাই চোখ লাগিয়ে গেছে তো উনি বৈশা বৈশা ঘুমাইতেছে চোখ খোলার পর উনি দেখেন ওনার বাহনটা ওনার খানা পানি সব হারায় গেছে কোথায় যেন চলে গেছে উনি চিন্তা করলেন আমার এখন কি করা আমি যেখান থেকে রওনা করেছি সেখানে যাইতে গেলে যেই পরিমাণ খানা দরকার বাহন দরকার পাথেও দরকার ওই পরিমাণ খানা পানি বাহন আমার কাছে নাই তার মানে আমি গেলেও মারা যাব সফরে যেখানে রওনা করছেন ওই পর্যন্ত যদি আমি যাইতে হয় সেখানে গেলেও আমি যেতে পারবো না খানার অভাবে সেখানে গেলেও আমি মারা যেতে পারি উনি কি করলেন ওখানে ওখানেই মারা এই চিন্তায় বসে বসে থাকার পর বৈশা বৈশা উনি ঘুমাইতেছে আবার কারনার টেনশন হলো আমি খানা পিনার অভাবে এখানেই মারা যাব। হঠাৎ উনি চোখ খুলছে চোখ খোলার পর দেখে ওনার হারিয়ে যাওয়া বাহন খানা পানি পাথর সব উপস্থিত হয়েছে আমার বান্দা আমি আপনার এটা কেমন হয়ে গেল না কথা না কিন্তু আসলে ওনার মাথা ঠিক নাই উনি এত খুশি হয়েছে খুশিতে যে উনি কি বলছে এটা উনি নিজেও জানে না উনি খুশিতে ফেলতেছে আমাদের দেশে এটা দেখো খুশির ঠেলা খুশির ঠেলায় আল্লাহরে বলে ফেলতেছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব আসলে বলতো এমন যে আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা এটা না বুলে বলে ফেলছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব এমন কথা বলে ফেলছে তো আসলে কেন বলছে খুশির কারণে ওনার মাথা ঠিক ছিল না নবী বলেন একজন ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর এত পরিমাণ খুশি হয় কোন ব্যক্তি যখন তওবা করে ওই ব্যক্তির যে কোটি গুণ বেশি তওবাকারীর প্রতি আল্লাহ খুশি হয়েছে। তাহলে তবা কাল না এখনই এখনই সেই মুসলিমের বর্ণনা আলাইহি সাল্লাম বলেন আল্লাহরুল আলমিন তার ক্ষমার হাতকে প্রসারিত করেন রাতের বেলা যেন দিনের তবাকারিরা আল্লাহর কাছে ক্ষমা চায় রাখেন যেন রাতের অপরাধীরা কাছে চায়। প্রিয় ভয়ারা আজকে এখন রাতের মধ্যে আছি আমরা দিনে অনেক অপরাধ করছি আজকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব ইনশাআল্লাহ ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা

আমি ততক্ষণ তোমাকে ক্ষমা করতে থাকবো এতে আমি আল্লাহ কারো না তাহলে তিন নম্বর উপায় ক্ষমার আশায় আল্লাহকে বারবার সুন্নতের অনুসরণ করা সুরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন। বলেন্লাহ নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো এতে লাভ কি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে আল্লাহ তোমাদের জিন্দিগির সমস্ত গুনাগুলা মাফ করে দিবে এগুলো চার নাম্বার গুনা মাফের পাঁচ নাম্বার উপায় বলেন আমার সাথে আজাম দেওয়া কি দেওয়া আজাম দেওয়া আবু দাউদের বর্ণনা পাঁচশো ষোলো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেনের আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যাবে এই পরিমাণ পর্যন্ত মোয়াজিনকে ক্ষমা করে দেওয়া হবে ছয় নাম্বার গুণামাফের উপায় দুই রাকাত নামাজ পড়া বলেন কয় রাখাত নামাজ পড়া হ্যাঁ দুই রাকাত নামাজ পড়া

এই আমলটা আজকে করতে পারেন দুই রাখার নামাজ পড়া যে গুনাগুলো আছে গুনার স্মরণ করে দুই রাখার নামাজ পড়া নামাজ পড়া শেষ তো আল্লাহ সমস্ত গুনা মাফ করে দেবেন এগুলো ৬ নম্বর উপায় গুনা মাফের সাত নম্বর উপায় পাঁচ উক্ত নামাজ পড়া সহি বুখারির বর্ণনা পাঁচশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে আসছে আসার পর বলে হুজুর আমি গুনা করছি

পাপ সমূহকে সমূহকে দেয় দূর করে দেয় এই আয়াত নাজিল হওয়ার পর ওই সাহাবিকে আল্লাহ বললেন পাসুত্তুল নামাজ যদি বড় তুমি যে পাপের কথা আমার কাছে বলছো আল্লাহ তোমার এই পাপ ক্ষমা করে দিত ওই ব্যক্তি বললেন আলি হাদাই আরসুল আল্লাহ হুজুর এটা কি শুধু আমার বৈশিষ্ট্য নবী বললেন কুল্লি আমার সমস্ত উম্মত যদি পাঁচোক্ত সালাদ আদায় করে আল্লাহ তাদেরকে মাফ করে দেবে গুণামাফের আট নাম্বার উপায় জামাতের সাথে নামাজ পড়া পাঁচ ছয় সাত আট মনে রাখবেন পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচোক্ত ফরজ নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ আদায় করা এক ব্যক্তি নবীজির কাছে আসছে আসার পর এটা মুসলিম শরীফের বর্ণনা সেই মুসলিমের বর্ণনা নবীর কাছে আসছে আসার পর নবীজিকে বললেন আস্তানজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধের শাস্তিটা হদ এই হদ আমার উপরে আপনি প্রয়োগ করেন ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জামাতে দাঁড়ালেন জামাতে দানানুর পর ওই ব্যক্তি নবীর সাথে জামাতের নামাজ আদায় করছে জামাতে নামাজ আদায় করার পর নামাজের পর ওই ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন হুজুর আমি যে অপরাধটা করলাম এই ব্যাপারে কোনো সমাধান দিলেন না নবীজি সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন আহ হাদারতাস সালাত মানা তুমি কি আমাদের সাথে জামাতে নামাজে অংশ গ্রহণ করেছো তিনি জবাব দিলেন হা আল্লাহ রাসূল বললেন গুফিয়ারা লাকা তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে তাহলে জামাতে নামাজ পড়লে গুনা মাফ 9 নাম্বার গুনা মাফের উপায় পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা তিরমিজির বর্ণনা 1987 নম্বর হাদিস 1927 আবু জার গিফারি রাদিয়াল্লাহু আল্লাহ আনহু কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আবু জার তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো ওয়া আকবিস সাইয়াতাল হাসানাতাতামহুহা গুনা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা তোমার এই ভালো কাজটা পাপকে মিটিয়ে দিবে পাপকে মোচন করে দিবে এই হলো নয় নম্বর দশ নম্বর উপায় জিকিরের মজলিসে বসা এখন আমরা যে মজলিষে আছি জিকিরের মজলিসে মজলিসে বসলে গুনা মাফ বোকারির ছয় হাজার চারশো আট নম্বর হাদিস এই হাদিসে আসি তুরুকি আল্লাহর কিছু মনোনীত ফেরেস্তা আছে এই ফেরেস দুনিয়ার বিভিন্ন অলিতে গলিতে ঘুরতে থাকে আল্লাহর জিকিরকারী বান্দা যারা তাদেরকে তালাশ করতে থাকে যখন এমন কোন সম্প্রদায়কে পেয়ে যায় যারা আল্লাহর জিকিরে ব্যস্তি কম তখন তারা আরেক দলকে ডাকে ডাকার পর বলে যাদেরকে তালাশ করতে তাদেরকে আমরা পেয়ে গেছি

আল্লাহ তাদেরকে প্রশ্ন করে তাদের প্রশ্ন করে যদিও আল্লাহ তাদের ব্যাপারে জানেন বেশি অবগত করে কি বলে তারা আপনার কাজবি পাঠ করে তারা আপনার বরত্ব বর্ণনা করে তারা আপনার প্রশংসা পাঠ করে এই কথা বলার পর তাদেরকে আল্লাহ বলে তারাকে আমাকে দেখেছে বলে না আল্লাহ তারা আপনাকে দেখে নাই আল্লাহ বলেন কেই ফালা ওর আউলি যদি দেখত কি করতো ফেরেস তারা বলে আল্লাহ তারা যদি দেখত কানু আসাদা ইবাদা ও আকসার এলাকাতাম জিদান ও তাহমিদান তারা আপনাকে দেখলে আরো বেশি বেশি তাজবি পাঠ করত আরো বেশি বেশি আপনার বরত্ব বর্ণনা করত। ফেরেস তারা আল্লাহ আলমিন ফেরেস তাদেরকে বলে মাদায়াস দায়াস আলু নারী তারা আমার কাছে কি চায় তারা আপনার কাছে জান্নাত চায় জাহান্নাম নাম থেকে বাঁচতে চায় আল্লাহ বলেন হাল রা জাম্নাত জাহান নাম দেখ ফেরেশতারা বলে বলেন হা বাবু জাহান নাম দেখে নাই তো আল্লাহ বলে কে ভালো রা দেখলে কি করতো ফেরেস জবাব দেয় জান্নাত যদি দেখতো এই নেয়ামত পাওয়ার জন্য আরো বেশি বেশি আবাদত করত জাহান্নাম দেখলে জাহান নামের ভয়াবহতা থেকে বাঁচার জন্য আরো বেশি বেশি আপনার কাছে ক্ষমা করত। আল্লাহ শেষের দিকে বলে আমাকে দেখে নাই বিশ্বাস করেছে আমার জান্নাত জাহান নাম দেখে নাই বিশ্বাস করেছে এই সাধু আপনি হন তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম এজন্য জিকিরের মস্তিষে বসা এটা হলো দশ নাম্বার

প্রথম অংশে গুণা সম্পর্কে জানলাম আর গুণা মাফের উপায় জানলাম আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা জানলাম বললাম আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি আলহামদুলিল্লাহ আলাইকুম